সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর আমরা ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি ধারণা দেবো দর্শক, ক্রোজ ফ্রিজিয়ানের ভিতরে। এই যে মানিক ভাই দেখছি মিডিয়াম সাইজের গাভি ষাঁড়, এগুলো মোটামুটি বয়সের বিবেচনায় এই যে দশ মাস নিচে হবে দর্শক। আজকেরই কেনার সুযোগ ভাই, আর সুযোগ নাই। আজকে আমদানিটা একটু বেশি আছে দর্শক, ক্রেতা কম, লোকজন কম, গ্যাঞ্জাম মনে হচ্ছে, তার মানে লোক কম আছে কিন্তু এই পাশে। বাজার কি বাড়ি খেলো নাকি ভাই? মনে তো তাই হচ্ছে, আগের হাটগুলোর তুলনায় একটু ডাউন যাচ্ছে তো। কত চাই ভাইরা, কত চাই এটা মানিক ভাই? বাহাত্তর। আর আপনি কত লাভ আছে?
বাষট্টি করে কোনো পঁয়ষট্টি ভাঙে না কো।
হবে না,
হবে না ভাই, হবে না, কত হয় না
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাঙিয়ে দেওয়া যাচ্ছে না। বাচ্চার বয়স মোটামুটি সাত আট মাস বয়সের ভিতরে হবে, দশ দশ মাসের নিচে হবে কেনা মাস।
বেশি। হ্যাঁ
আর এগুলা সব বড় সাইজের, মোটামুটি এগুলো এক বছর বয়সের হবে। যাই হোক, ভ্যারাইটিস মাল আছে, যে যে বয়সের গরু কিনুক, বাছুর গরু কিনুন, বড় গরু কিনুন, দাঁতালো কিনুন, সব ধরনের গরুর আমদানি হয়, ব্যাপক আমদানি হয়। আর সোমবারের তুলনায় বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয় দর্শক, তবে পর্যাপ্ত আমদানি কিন্তু বৃহস্পতিবার হয়েছে আজকে।
একশো পনেরো চাই, পঁচাশি বলছি, নব্বইয়ের বাড়ি দেয়, বলছে একশো ভাঙ্গে হবে না,
একশো পনেরো চাচ্ছে, পঁচাশি দাম, নব্বইয়ের, একশো ভাঙ্গে হবে না, নব্বইয়ের বাড়ি,
নব্বই দিলে নেওয়া যাবে গরু, গরু বড়,
গরু বড়, নব্বই।
কোরবানিতে ছাড়া যাবে।
চার্জার এটা কত? কত দাদা? এগুলো হাইটে ভালো দর্শক, মোটামুটি এক বুক করে হাইট আছে। চাই কত কাকা?
একবারে নব্বই দাম, আমি আশি হাজার বলেছি,
আচ্ছা নব্বই চাচ্ছি, আশি দাম দেওয়া হয়েছে, নব্বই দাম, ছোটো দাম, ছোটো দাম নব্বই।
ওটাই দাম।
একটু কম হবে দর্শক, বুঝে শুনে নিতে হবে, দাম করে নিতে হবে। এক দামে গরু বেচা কিনা হয় না। এই যে গরুগুলো একটু সাইজে বড় আমদানি হয়েছে, দাঁতলা রোডের ওই পাশে আছে। মোটামুটি খামারের জন্য এই গরুগুলি পারফেক্ট, যেগুলো মোটামুটি একশোর ভিতরে বেচা কিনা হচ্ছে। এই যে এটা একটু হাইটে আর একটু ভালো হবে। এই পাশে এক কথা চলছে, এটা কিন্তু পকি একটু বড় দেখা যাচ্ছে, তার মানে বয়স হয়েছে।
নব্বই বলেছি।
নব্বই, আর আপনি একশো চাচ্ছে।
হুম, একশো চাই। গরু ভালো, গরু বকি বড় হোক কিন্তু গরু ভালো, একের গরু।
গরু তো পকি বড় হয়েছে, গরু ভালো তাই না? মানে গরু পকি বড় হয়েছে মানে বয়স একটা হয়ে গেছে দর্শক, এক বছর প্লাস বয়সে, পনেরো মাস বয়সের বাচ্চা হবে এটা।
এই গরুগুলো কুরবানিতে বেচা যাবে, কুরবানিতে দেড় লাখ দু লাখ ভাঙে বেচা কিনা, দুই লাখ।
আচ্ছা আচ্ছা। আর এই গরুটা হাইটে ভালো, পা হাত পা ভালো আছে।
বড় ভাই
এগুলো মানে একশো প্লাস কিনতে হবে, একশো দশ পনেরো এর ভিতরে কেনা লাগবে এই বাচ্চাগুলি।
একশো দশ চাই,
যাই হোক, আমার টার্গেট তাহলে মিস হলো, একশো একশোর ভিতরে বাইরে হবে এটা।
পঁচানব্বই বলি,
পঁচানব্বই অলরেডি দাম দিয়ে দিলেন একটা। চাই কত?
একশো দশ চাই, পাঁচ চাই একবারে, একবারে।
একশো দশ চাচ্ছে, একবারে পাঁচ চাচ্ছে।
গরু কিন্তু ভালো, গরু বড় দিয়েছে।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ সেই দামটা চেয়েছে দর্শক, একশোর ভিতরে দাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, আজকে একটু বাজারটা একটু কম, আজকে একটু বাজারটা হ্যাঁ কিনা যাচ্ছে, হ্যাঁ অনেক কম আগের হাট।
আর অনেক কম, অনেক কম, আগের হাটগুলোর তুলনায় অনেক কম। দর্শক কয়েক হাট কিন্তু মারামারি হয়েছিল গরু নিয়ে একটা, সে মারামারিটা কিন্তু হাট থেকে কমে গেছে।
হ্যাঁ না না নাই, আজ খরিদ্দার নাই।
এই যে গরুর হাত পা দেখেন, গরু কাকে বলে, এই যে গরুর হাত পা দর্শক, পর্যাপ্ত লোড নিতে পারবে কিন্তু গরু। এটিও দাম সব একশো প্লাস কিন্তু,
একশো বলি,
একশো দাম দেওয়া হয়েছে অলরেডি, একশো চল্লিশ।
চল্লিশ চাই।
এই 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 একই মাপের দুটা করে চলে আসলো দর্শক। এটাও যে মাপের সেটা দেখালাম একই মাপের, এটা একটু হাইটে ভালো,
কত হলে হবে সেটা কয় জান একবারে যাই দাও, কত হবে? দশ হাজার বলেছি, একবারে তিরিশ চাই।
তিরিশ চাচ্ছে দশ। বাচ্চা ভালো দর্শক, বয়সে হ্যাঁ একের বাচ্চা, একশো একশো বাচ্চা বয়স কিন্তু এটা অন্যান্য গরু ছোটো গরুই আপনাদের যে বয়স বলছিলাম, এটা কিন্তু বয়স দশ মাসের বয়সের ভিতরে বাচ্চাটার বয়স হবে দর্শক, দশ মাস প্লাস হবে না কিন্তু।
বাচ্চা একের বাচ্চা,
এই বাচ্চাগুলি মোটামুটি পনেরো মাস বয়সের ভিতরে আছে।
এলে করে সব কুরবানিতে বেচা যাবে, সব কুরবানিতে বেচা যাবে।
হ্যাঁ এগুলো একই মাপের গরু দর্শক, এই যে যেটা দেখাইছি মোটামুটি একশো মাপের গরু এগুলো, এই একশো, এটা একটু প্লাস হবে।
চালানগুলো হাতে হাতে
বাইরে এগুলো কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
ভাই দাম চাওয়া একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন মোটামুটি,
ছোট নিতাই ক্যারাবিন, রাস্তাটা একেবারে মাথা মাথা একটু ক্লিয়ার করে দাও, মাথা মাথা ক্লিয়ার করে দাও।
একশো পাঁচ চাওয়া।
ছোট নিতাই ক্যারাবিন, রাস্তাটা একটু ক্লিয়ার করে দাও। আমাদের ভলেন্টিয়ার ভাইরা যারা আছে তারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, তারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি রাস্তাটা ক্লিয়ার করে দেন।
গরুগুলো সব নিচে নামে দেন, গরুগুলো সম্পূর্ণ নিচে নামে দেন, রাস্তার থেকে গরুগুলো সব নিচে নামে দেন,
দর্শক গরু কিন্তু পাড়ি নাই, পাড়ি নাই,
রাস্তার থেকে সব গরুগুলো নিচে নামে দেন,
আজকে খরিদ্দার নাই, বেচা কিনা কম।
কোনো খরিদ্দার নাই আজকে হাটে।
গরুগুলো সম্পূর্ণ নিচে নামে দেন।
ভাই পাড়ি কই হাটে, পাড়ি কই?
আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি।
আজকে অনেক কম তো, পাড়ি দেখি না আমরা। যে হিসাবে গরু আমদানি হয়েছে দর্শক, পাড়ি কোথাও দেখা যাচ্ছে না। আচ্ছা, কোনো পাড়ি দেখা যাচ্ছে না। আমরা একটু কি গরু দেখাবো মানিক ভাই? দাঁতালোগুলি দেখাবো না একটু ছোটো দেখাবো?
দেখান, ছোট দেখান।
একটু ছোটোগুলি দেখাই দর্শক, চাহিদা যেহেতু ছোটোগুলিরই বেশি থাকে, কারো মন আমরা উড়াইতে পারি না, কেউ বড় দেখতে চান, কেউ ছোটো দেখতে চান। যাই হোক, যারা ছোটো দেখতে চান তাদের জন্য ভিডিও আজকে। তবে মিডিয়ামগুলি মোটামুটি সবার জন্য, এগুলো খামার উপযোগী সুন্দর কিন্তু একটা বাচ্চা। আর একটা থেকে এটা একটা দাম দেওয়া হয়েছিল শুরুর দিকে। আর এরপরে কিন্তু আমদানিগুলি মোটামুটি পঞ্চাশ ষাট চল্লিশেরও কিছু আমদানি আছে, দেখে শুনে কিনতে হবে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা তো ফ্লেকভির কিছুটা পার্সেন্ট মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, লাগবে কিছুটা বাচ্চা।
এই যে বাচ্চা কারে গায়ে যায়
হ্যাঁ, বাচ্চা মোটামুটি ফ্লেকভির পার্সেন্ট পেয়েছে দর্শক।
লাগবি পার্সেন্ট আছে
হ্যাঁ, ফ্লেকভির পার্সেন্ট আছে। এটা কত দাম রাখছিলেন ভাই আজকে?
একশো দশ
দশ চাচ্ছে। আর পাটি কত পর্যন্ত দাম লাগাচ্ছে মোটামুটি?
নব্বই পর্যন্ত বলতেছে,
নব্বই দেওয়া যাচ্ছে না, নব্বই প্লাস লাগবে।
কিছু বাড়লে হয়তো ছাড়ে দেবো।
কত?
এই এই বাচ্চাটা নব্বই প্লাস, কি অবস্থা?
নব্বই পার।
হ্যাঁ, দাম দিয়ে কিনতে হবে দর্শক। এই যে মাজা ফ্লেকভির পার্সেন্ট, এগুলো কিন্তু এক এক দিন এক এক রকম চেহারা হবে। আপনারা দশ দিনের ব্যবধানে কিন্তু গরু চিনতে পারবে না।
এগুলো বাচ্চা পাওয়া যায় না মাঝে সাঝে।
সব সময় আমদানি হয় না দর্শক, এই ধরনের বাচ্চা হঠাৎ হঠাৎ কিন্তু পাবেন। যদি বা অ্যাভেলেবল এই বীজটা এখনো বাংলাদেশে নাই, কেবল হচ্ছে। সুন্দর কিন্তু গাড়া একটা ষাঁড় বাচ্চা। মোটামুটি দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ছোটো বাজার ছিল। আর মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. এই
এখন ধান আমাদের এদিকে গাড়াগাড়ি চলতেছে, বাজারে এখন নর্মাল আছে একটু, ইনশাল্লাহ কিনতে পারবে সবাই আসলে।
যে হ্যাঁ কিনতে পারবে, ঠিক আছে।
জি।